আসসালামু আলাইকুম। এই তেলবাজ সাংবাদিকরাই মোটামুটি শেখ হাসিনাকে এই পর্যায়ে নিয়ে গেছে, আওয়ামী লীগকে এই পর্যায়ে নিয়ে গেছে। খালি শেখ হাসিনা বলে ভুল হবে, সরি। আমার মতে এই পুরা এই মানে মাফিয়াতন্ত্র তৈরি করার পিছনে তো তেলবাজ সাংবাদিকদের অবদান হয়তো থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট হবে। কারণ সাংবাদিকদের দায়িত্ব হচ্ছে চেকে রাখা, মানে যারা হইতেছে শাসক তো তাদেরকে চেক করা, মানে তাদেরকে বলা যায় যে অ্যাকাউন্টেবল করা, যেটা তারা করে নাই, উল্টা তেল মেরে গেছে। এখন এই তেলবাজ সাংবাদিকদের মধ্যেও মোটামুটিভাবে আমি যদি মনে করি যে সেরা কে, তো সেরা হচ্ছে কি নাইমুল ইসলাম খান, কোনো সন্দেহ নাই, আমার দিক থেকে নাই। এখন নাইমুল ইসলাম খানের ব্যাপারটা আসলে মানে কি বলবো, আসলে সে সেরা কেন সেটা আমি বুঝাই বলি। সে সেরা এই কারণে যে তার যখন সে কথা বলতো টকশোতে, আমি খুব খেয়াল করে দেখছি, তার মধ্যে একটা বিষয় ছিল যে তার মধ্যে বিশাল জ্ঞানী, তার মধ্যে অন্য ধরনের এক ধরনের জ্ঞানের দ্যুতি বার হইতো, মানে সে এভাবে করে কথা বলতো, তার কনফিডেন্স লেভেল অনেক হাই, আর তার মধ্যে তার কথাতে না সে তেল মারতো কম, এটা একটা খুব ভালো দিক, সে তেল মারতো কম, সে আবার একটু একটু স্বীকারও করতো যে একটু একটু খারাপ হচ্ছে, কিন্তু শেষের দিকে আওয়ামী লীগে ভালো, তার ব্যাপারটা এরকম ছিল। সে একটুখানি আওয়ামী লীগকে সে ডিফেন্ড করতো, যেমন ধরো অন্যান্য কিছু সাংবাদিক, যেমন ধরেন শ্যামল দত্ত নাকি জানি শ্যামল একটা, তো ওটা তো সরাসরি তেলবাজ, ওটা না বোঝা যায় যে সে তেল মারতেছে। নাইমুল ইসলাম খান খুব যুক্তির আড়ালে, খুব যুক্তির আবরণে এবং খুব পক্ষপাতহীনতার আবরণে সে তেল মারতো। এটা জটিল। আমার মতে তার যে টকশোগুলা বা তার যে স্পিচগুলো আছে এটা দেখার মতো। কিন্তু এই লোকটার প্রতি আমার মায়া লাগে, এই লোকটার প্রতি আমার সব মানে যতগুলা তেলবাজ সাংবাদিক আছে আমার বেশ মায়া লাগে। তো তার প্রতি আমি একটা কারণে তার প্রতি আমি ফিল করি, বা তার আমি হেট যেরকম করি তার প্রতি আমার কিছু মায়াও আছে। তো মায়াটা কি? মায়াটা হচ্ছে এই যে সে মাত্র জুনের ছয় তারিখে, জুনের নাকি জুলাইয়ের, জুনেরই মনে হয়, হ্যাঁ জুলাইয়ের ছয় তারিখে সে প্রেস সেক্রেটারি হয়েছিল। এখন বলে রাখা ভালো যে, যেটা আমার ধারণা, আমি জানি না আমার ভুল হইতে পারে, কিন্তু আমার মনে হয় যে যেই গ্রুপগুলো আছে আর কি শেখ হাসিনাকে উঠানোর ক্ষেত্রে, তো তাদের তো তারা তো আসলে মানে তারা তো তেল মারার পিছনে তো স্বার্থ ছিল। স্বার্থটা কি হইতে পারে? স্বার্থ হইতে পারে টাকা বা ক্ষমতা। তো এক্ষেত্রে সবচেয়ে নিচে মনে হয় থাকবে সাংবাদিকরা, কারণ একজন আমলা বা একজন ধরেন বিচারপতি সে, বা ধরেন একজন আর্মি পার্সোনাল বা একজন একজন পুলিশ অফিসার, যেমন ধরেন আপনার হারুনের মতো, তো তাদের নিশ্চয়ই টাকা মারার স্কোপ নিশ্চয়ই অনেক বেশি। হারুনের মতো একটা লোক কাউরে একজনের ধরলে, একটা বড় বিজনেসম্যানের ধরলে তার কাছ থেকে হয়তো পঞ্চাশ ষাট লাখ টাকা নিয়ে নিতে পারে। কিন্তু একজন সাংবাদিকের একটা কম, যেটা আমার কাছে মনে হয়। সাংবাদিকরা হয় হচ্ছে গিয়ে পায় হচ্ছে উচ্ছিষ্ট, হয়তো বা এখানে নিউজ করলো, এটা নিউজ করলো, কিছু টাকা পাইলো। আর তারা আর একটা জিনিস পায়, সেটা হচ্ছে ধরেন একটা প্লট পাইলো কোথাও, একটা ফ্ল্যাট পাইলো। কিন্তু আমার মনে হয় না যে নাইমুল ইসলাম খানের মতো লোক সে হয়তো বা হাজার কোটিপতি হয়েছে, বা হয়তো পাঁচশো কোটি ছশো কোটি মানে টাকার মালিক হয়েছে সে, ওই পর্যায়ে না, হয়তোবা সে মানে তাকে তো অনেক কমই খুশি থাকতে মানে খুশি থাকতে হয়েছিল, কিন্তু এই কম টাকা পয়সার জন্য সে কিন্তু বিশাল তেল মেরে গেছে। সে বছরের পর বছর তেল মেরে গেছে, বছরের পর বছর সে তেল মেরে গেছে। আর এই এত বছরের তেল মারা, এত বছরের ডেডিকেশন, কি বলা যায় যে এত বছরের মানে সরকারের প্রতি তার যে ভালোবাসা বা ভালোবাসা বহিঃপ্রকাশ বা what ever যাই হোক আর কি, এই সব কিছুর ফসল হিসাবে সব কিছুর ফসল হিসাবে সে এই শেষ দিকে এসে পাইছিল হচ্ছে একটা পদ, সরকারি একটা পদ, প্রধানমন্ত্রীর কি জানি প্রেস সেক্রেটারি না কি জানি একটা what ever, যাই হোক প্রেস সেক্রেটারি। আমার ধারণা সে এত বছর তেল মারছে এই পদটার জন্যই, এটা আমার ধারণা। কিন্তু আফসোস, এই পদটা সে পাইছে জুনের ছয় তারিখে, আমি যতটুকু জানি, যতটুকু আমার খেয়াল আছে, ভুল হইতে পারে, জুন বা জুলাই, জুনই মনে হয় যতদূর সম্ভব, যে জুনেরও হয়, কিন্তু এই পদটা পায় সে এনজয় করতে পারলো মাত্র দুই মাস, দুই মাসেরও কম। কি একটা অবস্থা! আল্লাহ জানি এরকম ভাগ্য কাউরে না দেয়। এত বছরের অধ্যাবসায়, এত বছরের চাটুকারিতা, এত বছরের তেলবাজি, এই সব কিছু সব কিছু টোটালটা টোটালটা মাত্র দুই মাস একটা পদে থাকার জন্য, দেড় দুই মাস, এটা আসলে দুঃখজনক। এই লোকটা আরে যাই না কবে ধরা পড়বে, নিশ্চয়ই ধরা পড়বে, তার ভাগ্যে অনেক খারাপ কিছু আছে, হয়তো সে ফ্যামিলি নিয়ে এখন ছুটাছুটি করে বেড়াচ্ছে কোথাও, আমি যাই না, দেশে বা দেশের কোথাও what ever, but জিনিসটা হইতেছে তার জন্য আসলে মায়া লাগে, বেচারা কি করলো, বেচারা আসলে দুঃখজনক। সেজন্য সবার প্রতি আমার ইয়ে, আমার কি বলা যায় যে আমার সাজেশন, উপদেশ বা আমার বলা যায় রিকোয়েস্ট বলা যায় যে ওরে যখন ধরতে পারবেন একটুখানি ওরে অ্যাটলিস্ট এই এই যে ইয়েটা পাইছে সে, মানে এই যে কি বলা যায় যে এই যে তার যে মানসিক আঘাত বা তার যেই বলা যায় ছ্যাঁকা, মানে এত বড় একটা আঘাত বা এত বড় একটা শোক, এই শোকটার জন্য হইলেও তার একটুখানি আদর করে আপনার ট্রিটমেন্ট দিয়েন, মানে একে একেবারে খুব বেশি তার ট্রিটমেন্ট দিয়েন না, একটুখানি বুঝে শুনে ট্রিটমেন্ট দিয়েন আর কি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।